এ তোরা কোথায় আছিস? এ তাড়াতাড়ি আয়, এই যে এখানে একটা মেয়ে প্রতিদিন স্কুলে যায়, ওর বাপের অনেক টাকা, আমরা ওকে কিডন্যাপ করবো আজকে, আসে।
ওস্তাদ, আপনি কেন ডাকছেন?
হ্যাঁ, আরে ডাকছি কেন?
আপনি এই গাছের উপরে কেন?
আরে গাছের উপরে কেন? আরে তোরা তো খালি খাচ্ছিস আর এত বড় হচ্ছিস, আর আমি তো খাচ্ছি আরো বেশি খাটো হইতাছি, এই জন্য তো লাগুর পাচ্ছি না।
ও ওস্তাদ, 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 ঠিক আছে ঠিক আছে, বুঝছি বুঝছি। ওস্তাদ তাহলে কেন ডাকছেন?
হ্যাঁ, আর ডাকছি যে এখানে একটা মেয়ে স্কুলে যায়, ওর বাবার অনেক টাকা, তাই ওই মেয়েটাকে কিডন্যাপ করা লাগবে।
হ্যাঁ ওস্তাদ ঠিক আছে ওস্তাদ, আপনি যখন বলছেন অবশ্যই আপনার কাজ আমরা করে দেবো।
হ্যাঁ ঠিক আছে,
এই শোন, আজকে এই মাদ্রাসা থেকে ফেরার পথে ওই মেয়েটাকে কিডন্যাপ করবো, ঠিক আছে ওস্তাদ?
জি ঠিক আছে। হুম।
ঠিক আছে, আপনি এখানে থাকেন, ওই সন্ধ্যার কাছের মধ্যে থাকবেন, আমরা নিয়ে আসতেছি মেয়েটাকে, ঠিক আছে?
ঠিক, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি গাছেই আছি।
এই চল চল।
ওস্তাদ ওই মেয়েটা হয় না?
এই মেয়েটা হয়, এই মেয়েটার কথা বলছে।
জি ওস্তাদ। হুম
শোন, যেভাবে হোক এই মেয়েটাকেই আমাদের ওস্তাদের কাছে নিয়ে যেতেই হবে, ঠিক আছে?
জি।
ঠিক আছে। আম্মু, তুমি কোথায় যাচ্ছ?
কি? আমি মাদ্রাসায় যাচ্ছি।
মাদ্রাসা যাচ্ছ? তোমাকে আমার মাদ্রাসা দেওয়া লাগবে না, তোমার আব্বু তোমাকে ডাকলো।
হ্যাঁ, আব্বু অফিসে গেছে, তুমি
ঠিক আছে, তোমার আব্বু আমাদেরকে অফিস থেকে পাঠাইছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য। তোমার আব্বু তোমাকে নিয়ে দাওয়াত খেতে যাবে,
চলো।
ঠিক আছে?
এরা এখনো আসছে না, এদের কি বিপদ টিপদ হলো নাকি? আমি তো বুঝছি না এরা কি করছে।
ওস্তাদ, ওস্তাদ, যদি পুলিশের সাহায্য নেয় তখন কি হবে আমাদের?
হ্যাঁ, যা করার আমি করব, এখন ওই ঘরে নিয়ে যা, বাচ্চাকে বন্দি করে রাখ,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জান্নাতকে অপহরণ করার পর তার পিতা টাকা নিয়ে গিয়েও সন্তানকে পেল না, পরবর্তীতে পেল তার মরদেহ।
অনেক সময় আমরা সন্তানদেরকে বাইরে একাই যেতে দিই, কিন্তু এই ভুলটি কখনোই করবেন না। কারণ সন্তানকে বাইরে পাঠানোর আগে নিরাপত্তা নিশ্চিত না করে কখনোই পাঠানো উচিত নয়। তাই আসুন না সচেতন হই, ভালো থাকি। ভিডিওটি সামান্যতম শিক্ষণীয় হলে শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ারে পারে মানুষের ধ্যান ধারণাকে পরিবর্তন করতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ישמח חתני בקהל אמוני, יישא.